আমার শ্বশুরি সবাই, একদম সবাই এমন ধরো আমার দিচ্ছে, এইগুনের ফাঁক শাক লাগবে, ওইগুনের খানা লাগবে, তোর মা মরে যাবে, তোর মার এই অবস্থা, তুমি বিয়ে করতে হইব। তো বিয়ে করলে কম তোর বোনের ননদিকা আজ দি বড়টাকা সহ ও তো আর মনার আইও তো আজিরা দেখছি নিয়ে এইগুনের লাই। আমি লন্ডনের মায়া ছাড়ি দিয়ে চলে গেছি, এ তিন গেলাই
হরা দিয়ে কেন
আচ্ছা, এখানে সাংবাদিক কি কইতেছে ওনার কথা শুনুন।
না কথাটা কক না, হে কথাটা ঠিক আছে, লাইন ঠিক আছে।
এ তিন গেলাই এই লন্ডনের মায়া ক্যান্সেল হয়ে চলে গেছি। বিষয় হিসাব আদি চলে যায় পনেরো বিশ দিন আর মনার গেল গায়ে আজির করে আন্দা করে তোর হতে চাই দূর কি বিয়ে আর এগুলোর দিকে নেতা দিন যাবে। আমি লন্ডন বিয়ে করি না, আর বিয়ের গিয়ে আর বইনে আর খালি আর পরে আর আর পুরা গ্রামিয়ে ওদের মহিলাটা বালা আইলে এই মহিলাটা আর তালতো বোন আর কখনো দেখিনি, আর তালতো বোন দুকে চিনি আমি, ইগারে আমি কখনো দেখিনি, ইগার লগে কথা হয় না কোনোদিন, ইগার লগে কোনো সময় আমার কিছু হয় নাই, ইগার লগে
ও হুম
কাটো কাটো
আমার কোনো সময় কিছু হয় নাই।
হুম
যদি কথা বলতাম বলে এক কথা আছে, আমি কথাও বলি না কখনো।
হুম
এরপরে আমি বাড়িতে আসার পরে দেখি যে আমাদের বাড়িতে আছে কাম কাজ করতেছে। আমি আমাদের বাড়িতে হে এক সপ্তাহ পরে আমি দেখি কেউ কিভাবে ধানের খাসি লই পুকুরের থেকে উঠে আমি বাড়ির দিকে ঢুকিয়ে দুপুরবেলা আমি দেখছি, এ প্রথম দেখি ভিডিও কলে, আমি লন্ডন থেকে ভিডিও কলে আমি কথা বলছি, লন্ডন থেকে ভিডিও কলে আমি কথা বলছি, কিন্তু ফেস আমার দেখায়নি।
হুম
তো আমি আর কথা কথা বলি না। বাড়িতে এসে আর বইনি আর হইরে আর হইরে ব্যাকে রে, তখন আইলে আমার হেল লোক আমার কথা আপনারা আরে জুম করে বিয়ে দিয়ে রাখবেন। আমি লন্ডনের মতো জায়গা লাইফ সেটেল করবেন না, বিয়ে করি না, আমি আর মালিকের করলে চলে গেছি, আমি গেরম বিয়ে করি আবার কোন মুসিবতে পড়ি। এরপর আমার বুঝার আছে, আর চিন্তা ভাবনা করার আছে। তখন আমি ব্যাকের লগে মার গ্রামের বেড়ি মুরব্বী বেড়িরে আছে না, তার লগে গো আর আম্মা কর, আর বউরা কর, আর বইনে কর, এমনি এমনি কর মহিলাটার বিয়ে করার জন্য। এখন আর মন মানসিকতা, আর খুদের মন মানসিকতা, আর বাড়ির পরিবেশ, এগুলো তাকে বুঝতে হইব, জানতে হইব। আর তালতো বোন আমি তো কখনো দেখিনি, তালতো বোন আমার আমি কখনো দেখিনি।
হুম
আমি লন্ডন থেকে আসার পরে আর তালতো বোনের আমি দেখি, এও এক সপ্তাহ পরে।
হুম
আচ্ছা তাই এরপর আমি নাজুরে কইলাম যে বোন ধৈর্য ধরো, হের লগে আমার লগে কথা আছে, আমরা যত হুট করে বিয়ে করে গেছে, চারটে চুক্তি, আর একটা একটা মেয়ে বিয়ে দিছি, মেয়ের বাচ্চা আর নাতিও আছে, তো আমি তো হুট করে আমি বিয়ে করতে পারি না, হারিনি।
মারা নিজের সংসার
আমার সিদ্ধান্ত আছে না, এই লন্ডনের মতো জায়গা ঘুরিয়েছে, আমি তাকে কইলে কি আমি বিয়ে করে গেলাম। আচ্ছা যাক, এরপরে দি এভাবে রয়েছে পনেরো বিশ দিন, তিরিশ দিন, পঁচিশ দিনের মতন এভাবে গেছে। যাওয়ার পরে আর ওরা সম্মতি দিছে, হের বাই আর আর সম্বন্ধী জিগে গিয়ে আবার আর ছোট বোনের জামাই, আমার সম্বন্ধী যেটা এটা আমার ছোট বোনের জামাই, হে সম্বন্ধী দিছে আঙ্গ জামাই আর মাইয়া সোনিয়া জামাই, আর সোনিয়া জামাই একদিন আর ফোন দিকে মামা আপনার লগে কথা আছে, কি গো আপনার কোনো রিলেশন আছে কোনো মেয়ের সাথে? আইলে আব্বা আই ছোট বড় মাঝারি সব সমাজের লগে বাবা আমি চলি, আর একটা ইজ্জত আছে, একটা মান সম্মান আছে। আমি যেমনি এমনি মানুষের লগে ফোনে কথা বলি গেলাম, যেমনি এমনি যে কোনো কিছু করি গেলাম, এটা তো আমার দ্বারা সম্ভব হইতো না।
যখন এই কথা বলছি তো তখন বলতেছে যে সোনিয়া সহ আমরা সহ আম্মা সহ আব্বা সহ সবাই আমরা নাসিমা নাজু খালার মেয়েটারে ননদিটারে আমরা
আচ্ছা ভাই শুনেন শুনেন, এত কথা আমরা আরো ছোট করে বলেন যে আপনার আপনার আগের ওয়াইফ মারা যাওয়ার কারণে আপনি লন্ডন ছিলেন,
আচ্ছা ঠিক আছে, এখন বিয়ে করছি এটা।
জি
আগের ওয়াইফ মারা যাওয়ার কারণে আপনি দেশে আসছেন, পরে আপনার সবাই মিলে পরিবারের সবাই বসছে এবং আপনার এই তিন চার ছেলে মেয়ের ভবিষ্যৎ কথা চিন্তা করে আপনি আপনার এই যেটা করছেন বিয়ে, তো বিয়ে করছেন তো মাত্র
জি হ্যাঁ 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 হুম
মারণ কইছে।
দুই মাস হয়েছে, তাই না? এটা এখন এই দুই মাসের মাথা হঠাৎ করে এরকম সিদ্ধান্ত সে কেন নিল সেটা আপনি বলেন।
হ্যাঁ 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 এরকম। হ্যাঁ, এটা তো এটা আমি তো স্যার আমি আমি হ্যাঁ আমি বলি আমি বলি
আপনার এরকম, হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি তো আসছিলেন, হ্যাঁ এখানে এটাই, কারণ কারণ এর আগে ওনার কিছু কথা আমরা শুনছি।
না, আমি আমি আপনাকে একটা কথা বলি, হের সাথে হের আবার বাইজি একটা আমি দেখছি, হের বাইজি আমার ওয়াইফের আপন বাইজি, তাহলে আর মেয়েরা এরা হয়তো তোমার
হ্যাঁ হ্যাঁ,
সে ভাইয়া
কথা নাও শুনতে পারে, এটা আর ওয়াইফের, এটা আর ওয়াইফে বানাইছে মেয়েটারে, মেয়েটা করে এদিকে দেবো, আর ওয়াইফে বানাইছে, এটা তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি এই যে টুকটাক মশা মাছি কামড়া যেগুলা তোমার সহকারী হিসাবে এরা হুনক না হুনক ইগা করবো, আর ইগা তত্ত্বাবধান, ইগা লেখাপড়া খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি।
এটা সহকারী হিসেবে সেটা
আর বঞ্চি এখন তোমার বাইজি আর বঞ্চি তোমার হাতে তুলে দিচ্ছি, করো শান্তি সুন্দর। ইগার আব্বা কয় ইগার লাই অনলাইনে কালকে কালকে ইগার লাই অনলাইনে আরো এক সপ্তাহ আগে দুই স্যুটের অর্ডার দিছে, আমাকে বলছে যে এর লাই অনলাইনে কাপড় চোপড় অর্ডার দিছে, টাকা দিয়ে এর লাই অনলাইনে কাপড় চোপড় আইবে। তাহলে আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই। আমি কালকে দুপুরে ভাত খাই শুয়েছি, তিনটার দিকে আমার ডাকে তুলেছি, কে কয় রনির কাপড় চোপড় গেল অনলাইনে গাজরেট আসে আমি যাই লই যাই, আমি হুন্ডা চালাই যাই লই যাই আনি দিছি। এরপরে যে আমার বাজারের কথা কইছে, পরে যে আবার গেছি বাজারে, যাই আটটা বাজে আবার পান সুপারি দুধে এটা সেটা চাপাতার কথা কইছে, এগুলো নিয়ে আসি, ঠিক আছে নি। আসার পরে দাওয়াত দিছে আমি ফিরোজ মিয়া, ফিরোজ মিয়ারা দাওয়াত দিছে, আমার অন্তত একটা বিদেশ কোনো আসছে, উনি আমার দাওয়াত দিছে, দাওয়াত দিছে। আর ফিরোজ আজ দুপুরে দাওয়াত দিছে, আজ দুপুরে গেছি যে ভাইয়া আর মিস্ত্রিটা কাজ করেন, আজ দুপুরে আসতে পারতেন না, আমি যদিও যাই রাত্রে, আমি বাজার থেকে সাড়ে আটটায় বাড়িতে আসি, নয়টা পর্যন্ত আমি দোকানে ছিলাম। ফিরোজ মিয়া ফজর এশার নামাজ পড়ছে, পড়ার পরে দিই কার সাথে কথা বলছে, নটা সাড়ে নয়টা করে আমরা দাওয়াতে গেছি ওনার বাড়িতে। দাওয়াতে যায়, দাওয়াত খাওয়ার সত্ত্বে আর দিয়ে আরে ফোন দিছি যায়, আব্বু আনে কই আইলাম আই তো দাওয়াতে কত তাড়াতাড়ি চলে যাই, আইলাম চলে যাই। আমি ভাত খাই ফিরোজ মিয়া বয় কথা কই আইলে না, আমার ফোন দিয়ে এক সেকেন্ড আর থাকার যায় না, আমি এক কোটা আমি বাইক চলে গেছি, বাড়িতে হুন্ডা গাড়ি নিয়ে পার্কিং দিছি তখন দশটা দশ পাঁচ এ ধরনের কিছু হবে।
বলো না বউ ফোন দিছে, অন্য মাঙ্গি ফোন দিছে।
ঘরে ঢুকছি, ঘরে ঢুকি আমি আপনার প্রথমবার যখন আমি বাজার থেকে আইছি তখন আর বোনের সাথে কথা বলে ভিডিও কলে, আমি দেখছি আর বোনের দেখি আমি আর মাতিনো আমি চলে গেছি। আমারে বললাম না মানুষ তো দাবা দিছে না জানো, আর ওদের বললাম যে তুই তো কোনো দাবাত যাইছি না, তো আব্বু যাইয়ে তোরা তো কেউ যাইছি না, যাই আই দাওয়াত খাই চলে গেলাম। দাওয়াত খাই আই চাই দিন কাইতে শুরু হয়েছে, তো শুরু হয়েছে আইলে বকুল গামছা দেয়, তো আমি হাত মুখ ধুইছি, আমারে পানি দাও, আমি হাত মুখ ধুইছি, হাত মুখ ধুই, আবার এটা সবসময় আমার সাথে করে, আমি হাত মুখ ধুই আইলে টয়লে নিয়ে দাঁড়ায় থাকে, তো টয়লে নিয়ে দাঁড়াই দিছি, আমি হাত মুখ মুছছি, মুছে মানে পুরো দিন তো ওই যে বিল্ডিং এর কাজ করছি, মাল সামানা টানছি, হুন্ডা এদিকে এদিকে খাই দিয়েছি আমি। তখন আমি কাটতেছি, মানে ফ্যান চালাইতে আমি একটু কাটতেছি, কাটতে তুমি ঘুমাইবে না? তো হ্যাঁ ঘুমাবো, আমি ঘুমাই। এ এগারোটার দিকে আমার ঘুম আসি গেছে, এগারোটার দিকে আমি ঘুমাই গেছি, এগারোটার দিকে আমি ঘুমাই গেছি, আর তো আমি করতে পারতাম না। দুইটার দিকে আমার প্রস্তাব দিচ্ছে, দুইটার দিকে প্রস্তাব দিচ্ছে আর আমি বাইরে দিচ্ছি, দরজা খোলা। আমি মনে করছি হে, প্রথমে তো আমি বিছনা চাইছি কিরে বকুল বকুল দুইবার ডাকছি, বকুল বকুল না সাউন্ড নাই। তো প্রথম আঙ্গ এই যে ভিতরে যে টয়লেট এটা চাইছি, চাইছে না এটা নেই, তো আমি মনে হচ্ছে বাইরে থাকতে, তো আমি বাইরে থাকতে গেছি। ওই যে দরজা তো লাগাই না পাকঘরে, দরজা লাগাই না, আমি খেয়াল করি না, বাথরুম ইয়েনের লাইট অফ, তাহলে বাথরুম ইয়েনের এখন লাইট অফ, এদিকে আসতে আমার চোখ গেছে বাথরুমে ইয়া ইয়ার দিকে একটু আলো, তা আমি এভাবে দেখছি, দেখি সাইডে ফ্ল্যাশ লাইট জ্বলে মোবাইল, তো দরজা তো লাগাই না, তো আমি এভাবে দেখছি কালো কি দেখা যায়। আমি দরজাটা রাস্তার উপরে হাত করে সাইড দিছি চিপে, ও রাসেল রে ও মা গো আর তো খাইছে। আমি অজ্ঞান গেছি প্রায় পনেরো বিশ মিনিট, আমার আর কোনো কথাই আসিল না। এরপরে আমি সর্বপ্রথম ফোন দিই আমার শ্বশুরের, যে আমার এই মেয়েরে ওই বাড়িতে বিয়ে দিচ্ছি আমি, চিন্তা করেন না, হেরকো বাড়িতে আমি বিয়ে করবো, এই বাড়িতে আমার পুরান শ্বশুর বাড়ি থেকেই বিয়ে করে দিয়ে এসেছি, এত সুন্দরের ভিতরে। বিয়ের ভিতরে আমার শ্বশুর বাড়ির মান্যগণ্য ব্যক্তিরা আইছে, এরা সবাই এগুলা করে দিছে। আচ্ছা যাক, এরপরে দিয়া প্রথম ফোন দিছি আমার শ্বশুরকে, প্রথম ফোনটা দিছি আমি একটা মিনিট, আমি না দেখাই আমি প্রথম
কই কইতে গল কইতে গল
হুম হুম না ঠিক আছে, আপনি আপনি ফোন দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ দিচ্ছেন, আপনি সবাই ফোন দিচ্ছেন।
জি হ্যাঁ বলতেছি আমি, হ্যাঁ তিরিশ মিনিটে, হ্যাঁ প্রথম প্রথম ফোন বুঝছেন আমি আমার শ্বশুরের দিই, দ্বিতীয় ফোন আমি আমার শাশুড়ির দিই, দ্বিতীয় ফোন আমার শাশুড়ি দিই, মা গো মা আর তো খাইছে গো মা, মা বকুলে তো এইটা এটা করি আছে, আপনারা তাড়াতাড়ি আইয়েন, মা জলদি আইয়েন।
হ্যাঁ হুম হুম হুম
এ কথা কই আমি কাটে দিই, ফোন দিছি কারে আজ সোনিয়ারে, এরপরে ফোন দিছি কারে আমি আমার তো ভাই জাফরে দে, আমি তো পাগল হয়ে গেছি, মানে কারে দিমু আমি নিজেও জানিয়ে না, মানে ডাইলে যা পাইয়ের আমি দিতে আছি।
হুম হুম হুম
এরপরে ফোন দিছি আর চাচা শ্বশুরের, অর্থাৎ ওই যে হাফেজ মাদ্রাসায় হাফিজি করে উনারে তিনটা চল্লিশ উনারে।
হুম
এরপরের ফোন আর শাশুড়ি ফোন দিছে, আয় কাটে দিই, আবার আর শাশুড়ির ফোন দিছি তিনটা পঞ্চাশে। এরপরে আবার আয় হাফেজদের ফোন দিছি, আবার আমি ফিরোজ মিয়ারে ফোন দিছি, আবার আমি ফিরোজ মিয়ারে ফোন দিছি, দিয়া আবার আমি আমার মামারে ফোন দিছি। এরপর মামা ফোন ধরে নেওয়ার আমি মামার ডাকছি যাই, মামা গো মামা এই ঘটনা, এই হলো মূল ইয়া।
হুম হুম হুম
আমি ঘুমের থেকে উঠি প্রথম দোনো টয়লেট দেখি ফাইনে, পরে আমি ওই ফ্ল্যাশ লাইট দেখি আমি ওই বাথরুম মানে আমি ফাঁকঘরের দিকে আমার নজর গেছে।
হুম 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 আচ্ছা ঠিক আছে, আপনি যেটা দেখছেন, আপনার সাথে কি এর আগে কোনো ধরনের সমস্যা হয়েছে যেটা আপনার শাশুড়ি আসি আবার আপনার সাথে আপনার মিটে মুটে দিছে এরকম?
না না আমি কখনো এখনো আর শাশুড়িরে আমার শ্বশুর বাড়ির কারোকে বিচার দেওয়ার মতো কোনো পরিবেশে নাই।
হ্যাঁ
যদি কোনো মায়ের সাথে কারোর সাথে যদি মুখ লাগালি কোনো কিছু হয়ে থাকে, নাজমারে কইতাম আমি, আমার বোনের আমার নাজমারে কইতাম যে এই তুই আমি মাতারও দরকার নাই, তুই কথা কই, তুই কথা কই, তোর জামাই সব কথা কই মিটমাট করে দিস। এরা এরা ছোট বাচ্চা হয়তো একটু বেশি খাইয়ে গেছে, নইলে একটু ফালা দিছে, নইলে কাঁচা করে গেছে, এটা তুই বলে যাস। এই এই পর্যন্ত আমি জানি। আর আমি সময়ও দিতে পারি না। আমি ওই যে ওয়াইফ আগের মারা জানে কাগজ কাগজ এখন লই আমি বেজাল পড়ে গেছি। আর I London থেকে যে আইডিটা নিয়ে এসেছি, থাকার পারমিশন দিয়েছিল আমার, ও আইডিটা আর ইম্পর্টেন্ট আছিল, আমি মানি ব্যাগ আর আলাইছি, ওইটাও আমি ফেসবুকে দিছি এবং কি আনকো সাংবাদিকও কোনো কোনো ইয়া করছি। এর এটা এখন আমি পাই না। এটা নিয়ে আমার মাথা ছাগলের মতো ঘুরে, আমি ঘরে সময় দিতে পারি না। সকাল আটটা বাজে যদি বাইরে একটা বাজে আসি, একটা বাজে আসি, বাদ দুইটা দিয়ে আমার খাই, আমি একটু তার সাথে শুই, হে আবার আমার খেজমত করে, খেজমত করার পর আর একটু ঘুমাইলে আমি চারটা বাজে আবার উঠে যাই, উঠে যাই আবার গাজিরাড়ে কানকিরাড়ে সেনবাগ। মানে আমার এগুলোর ব্যাপারে আমি ছাগলের মতো ঘুরিয়ে লেগে। আবার ইন্দা হাঁকি দিয়ে মিস্ত্রি দিয়ে কাজ করে লেগে, মিস্ত্রিকে সামান আনি দাও, মিস্ত্রি করে এটা এটা দাও। কত সুন্দর বাসা, কত সুন্দর ইয়া। আমি কোনোদিন কই না দুই মাসের ভিতরে আমি মানে কারো কারো তো অভিযোগ দিব তার ব্যাপারে, আমি এটা কিছুই দেখি না, আমি এটা কিছুই দেখি না।
তাইলে এত সুন্দরের ভিতরে মানুষের তো বিয়ে নয় মাস ছয় মাস মাত্র দুই মাস, অনেক অনেক দুই মাসের যেটা বলে আর কি আমাদের দেশি ভাষায়।
এখন এখন হ্যাঁ এখন এখন ফোন, তার
হ্যাঁ,
ওই মোর রাজ্যে ফোন আসি দে তিনটে বাজে
ফোন তার ফোন তার ফোন আর এখান থেকে এখান পর্যন্ত,
হুম
আর এটা পুরো পোড়া। তখন পোড়াটা দেখে আমি যখন বলছি যে তোমার এগুলো পোড়া কেন,
হুম
যে পার্লারে যখন কাজ করছি বিউটি পার্লারে, তখন ওই যে এসিড জাতীয় ক্রিয়া লাগে, এটা চলে গেছে। আমি আচ্ছা ঠিক আছে, আমার কিন্তু ওই কাটা এটা আমরা দেখাই না, এভাবে দেখাইছি তো, তো আমি এটা দেখছি, এটা দেখি না। এরপরে একদিন আমি ঘুমের ভিতরে এমনি এমনি করিয়ে এটা খড়খড়িকে খড়খড়িকে লাগে তার কাছে।
হুম
তখন আমি করি কি এটা কি রে বুঝি, কত ওই যে বিউটি পার্লারে কাজ করলে ব্লেড টেলেট লাগে তো, হুঁশ টুস লাগে তো, হেমনে দাগ দাগল করছি।
হুম
বা আমি আর এটা আর মানে এত তকরত যাই না, এত ইয়া কিছু যাই না। আমি দেখি দিই এখানে কয় আব্বা, এখানে কয় মা, এখানে লই খেলা, এখানে লই ইয়া করে, তো এখানে তো মাইক করার দরকার নাই, আমি জানলাই আনছি আর এগুলো ঠিক আছে।
হুম
কালকে আরেক কদে দুপুরবেলা যখন শুইছি, আরেক কদে ফ্যান এটা ছোড়ো, ফ্যান এটা ঘুরে না, কম বাতাস, এক মিনিটও দেরি করি না, ছত্রিশশো টাকা দিই গাজীর একটা ভীষণ ফ্যান আনি, আনি এটা তোমরা মিস্ত্রি ওই করে ফ্যান লাগাই দেবো, লাগাবে না, এটা খুলে করে তুমি ফাঁকে যেখানে ফাঁকাইবা ওইখানে ওইটা লাগাই দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
রাতে ফোন করলে আসে দে, ওই
হ্যাঁ, রাত্রে রাত্রে যখন ওই যে ফ্ল্যাশ লাইট জ্বলেন না, পুলিশের হাতে, আপনারা পুলিশের যখন জিজ্ঞাসা করবেন, পুলিশের হাতে বোধ কর,
কল আসে দে, আমি আসি দে
হুম
পুলিশের দড়ি আপনারা কে আসেন জলদি আসেন, দড়িয়ে কে আসেন জলদি আসেন, বাস এটাই, আর কিছু না। পুলিশের হাতে মানে রাত্রে যখন হে মানে আমরা শিখতে দিই, আমি তো জ্ঞান যে বিশ পনেরো বিশ মিনিট পরে মানুষজন আইসে, আমি হয়েছে, আমি মানুষের ফোন টোন দিতেছি, ওইখানে ফোন আসতেছে ওই মোবাইলে।
হুম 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 হুম
তা মানা গেছে, ফোন ধরেছি না,
হ্যাঁ, কেউ আমি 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 আইলে ওইখানে তোমরা কেউ যাইও না,
হুম
ফোন ধরি না, খালি ফোন বাজিয়েছে, ফোন বাজে বাজে।
আইলে ওইখানে তোমরা কেউ যাইও না, ওইখানে তোমরা কেউ যাই না। এখন এর ব্যাগে থেকে তার আগের স্বামীর সবকিছু টাটা বাই সবকিছু এখন পাওয়া গেছে তার আগের স্বামীর।
করে
এর লগে কি যোগাযোগ আছে নি ভাই?
আমুরে বলা
এর সাথে কি যোগাযোগ আছে নাকি?
আমি জানি না। মোবাইলের ডায়েরি একটা আর তার ছবি, তার আইডি।
হ্যাঁ
আমি এতদিন পরে আজকে এরা ওই যে ব্যাগটা কাঁতাই তার লাকিস মাকিস এগুলো পাইছে।
দেখাতে পারেননি?
আমি তো বিশ্বাস করবেন নি স্যার, দুই মাসের মাথায় দশ লাখ টাকা নিয়ে আলে বগুলো এগুলো রাখো, মাত্র দুই মাসের মাথায়।
আমি আমার শেষ করি না।
বিয়ে করছি তো দুই মাস হয় নাই। এই যে আমার কাজে কারবারে জায়গা, এই বাড়ির পুরা টাকা তার কাছে আছে, এই বাড়ির পুরা টাকা, এই বাড়ি কিনছি যে অল্প কদিন।
ভাই, ইয়া আপনারা একটা আরেকটা প্রশ্ন করি ভাইয়া, আমার দিকে তাকান ভাই, এদিকে তাকান। এই যে হাতে হাত কাটা যে আপনি দেখছেন, এটা নিয়ে আপনার সাথে কখনো বিরোধ হয়েছে কিনা?
হ্যাঁ না আমি আর কিছু জানি, আমার যখন কইছে যে এগুলা কাটছে,
না না
হ্যাঁ,
ওই যে বিউটি পার্লারের কাজ করছে না, আমার কইছে যে ব্লেড লাগবে, আমার বুঝা লাগছে।
এটাও এটা এটা বিউটি পার্লার না, এটা তো সাধারণত যারা অ্যাফেয়ার
কে
এ হে স্বামী, হে স্বামী
করে এদের সাথে।
আগে
লেবান্ডিং জি, এটা হ্যাঁ এই যে আইডি,
পাওয়া গেছে।
মোবাইলের নাম্বার সেভ আছে? দেখেন।
এই আইডি, আর এই যে ডায়েরি মোবাইলে,
এটার ভিতরে কি?
এখানে অনেকগুলো নাম্বার আছে, অনেকগুলো নাম্বার আছে।
এগুলো সব নাম্বার। ধরো এটা, এটা ধরো।
না না, এটা প্রশ্নটা এটা বলেন আগে যে এই হাত কাটা নিয়ে আপনার সাথে কখনো
আরে এখন ওনাকে দেখাইছে
না আমি
বিরোধ হয়েছে কিনা?
না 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 বিরোধ নাই।
ও তো বলছে,
কখনো না, আমি কিছু বলি না কখনো,
এটা তো সাধারণ বিষয় না, আপনি একটা
এ মানে গেছে,
না আমি কখনো বলি নাই।
জিনিস খেয়াল করেন।
মানে নিছে, মানে নিছে। হে
ও তো বলছে যে পার্লার থেকে এভাবে ভাবে শুই মোবাইল নাম্বার একটু জুম করে নেন।
এগুলো তার মোবাইল নাম্বার ছিল না?
হুম
হুম হুম নাম্বারগুলো নেন।
বুঝছি। আর কোনো কি ছবি টবি নেই না?
না নাম্বার
ঠিক আছে, ঠিক আছে।
না না, আচ্ছা আচ্ছা,
আরে না না স্যার, আমরা যে একটা আসি প্রথম আমি আসি, আমি প্রথম আইয়ানোর পরে কোনে তার ওই ফ্ল্যাশ লাইটটা চলতেছে আর মোবাইলটা খালি।
না, এটা কি আপনারা প্রথম কিভাবে খবর পেয়েছেন এটা?
ফোন ফোন আসতেছে।
আমি বাগিয়ে সিক করে আমার বাড়িতে হিন্দি,
শান্ত করে।
পিছনে।
হ্যাঁ পিছনে পিছনে। এখন বাগিয়ে সিক করে লগে আমি আমার স্ত্রী আইলাম, যাই আয় দেখলাম যে কিরে অবস্থা, এই দীর্ঘ একটু বাইরে দিয়েছি। তখন যে আমি নিজে চোখ মুখি হয়ে গেছি, ফোন বাইক দিয়েছে, খালি ফোন রিং হইতেছে, রিং হইতেছে। তখন আমি এটা তো স্লিপ করে দিয়ে সিক করে দিয়ে খালি সিক করে দিয়ে আমি মোবাইলটা কেউ ধরিস না আর তারও কেউ ধরিস না। হ্যাঁ, এখন মোবাইল বাজক আর মোবাইলের ওই থেকে ফোনটা আছে, এটা চেক হলে মিডিয়া দেখবো আর এবং পুলিশে দেখবো।
এ কথা বলি না।
তুমি ধরো বাকি না হিমুই যাইও না, তারা ধরিও না, মোবাইলটা ধরিও না। এই অবস্থা খালি এক হাজার।